আসসালামু আলাইকুম। কিয়াম, number one home appliance brand of Bangladesh. আজ আমরা নিয়ে এসেছি কিয়ামের ননস্টিক ক্যাসেরল। ঝামেলামুক্ত স্বাচ্ছন্দ্য রান্নায় এক বিশ্বস্ত নাম কিয়ামের ননস্টিক ক্যাসেরল। আমি জেরিন, চলুন তাহলে দেখে নেই কেন কিয়ামের ননস্টিক ক্যাসেরল আপনার রান্নাঘরে থাকতেই হবে। কিয়ামের ননস্টিক ক্যাসেরল মূলত ভার্জিন অ্যালুমিনিয়ামে তৈরি। এর উপরে দেওয়া হয় বলিষ্ঠ এবং দীর্ঘস্থায়ী তিনটি PTFE nonstick coating. 100% নিরাপদ ও স্বাস্থ্যসম্মত এই ননস্টিক ক্যাসেরলে কোনো ক্ষতিকর PFOA, CD বা PV নেই। ফলে কিয়াম ননস্টিক ক্যাসেরল হয়ে ওঠে সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এর হাতলটি তৈরি হয়েছে ব্যবহারকারীর সুবিধা অনুযায়ী, যা ব্যাকালাইট ম্যাটেরিয়ালে তৈরি, কখনোই গরম হবে না। অ্যালুমিনিয়াম ও ননস্টিক কোটিংয়ের সুষম সমন্বয়ে তৈরি এই ক্যাসারোলে তাপ ছড়িয়ে পড়ে সমানভাবে, স্ক্র্যাচ পড়ে না, কোনো গন্ধ হয় না, ধোয়া হবে খুব সামান্য। খুব অল্প তেলেই আপনার রান্না শেষ হবে। রান্না শেষে এর গায়ে কিছুই লেগে থাকবে না এবং এটি ধোয়া যাবে খুব সহজেই। এর সাথে থাকবে একটি টেকসই টেম্পার্ড কাচের ঢাকনা, যা খাবার গরম রাখতে ও বাইরের ধুলা ময়লা থেকে রক্ষা করবে। দীর্ঘ ব্যবহারের জন্য খালি অবস্থায় ক্যাসারোল গরম করবেন না। এটি খুব ভালো হিট কন্ডাক্টরে তৈরি, তাই কম বা মাঝারি আঁচে রান্না করুন। এই ক্যাসারোল স্ক্র্যাচ ফ্রি হলেও কাঠের বা প্লাস্টিকের চামচ ব্যবহার করুন। এবার বলুন, এমন একটি ননস্টিক ক্যাসারোল কেন আপনার ঘরে থাকবে না?